তরুণ ব্যক্তিটি নিজেই পৃথিবী ছাড়তে চেয়েছিলেন নাকি অন্য রহস্য, পুলিশ তদন্তে। সবাই যখন চারিদিকে ৭৮তম স্বাধীনতা দিবস পালনে ব্যস্ত, সেই সময় আনুমানিক ৯টা ৩০-এর দিকে যে ট্রেন গোঘাট স্টেশনে আসে, সেই গোঘাট রেল স্টেশনে এক ব্যক্তি দ্বিখণ্ডিত দেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম ও পরিচয় এখনও পর্যন্ত পাওয়া যায়নি। স্থানীয় অনেকের অনুমান, এই ব্যক্তির বয়স আনুমানিক ৪৫ বছর। তিনি আত্মঘাতী হতে পারেন বলেই স্থানীয়দের অনুমান। দ্বিখণ্ডিত দেহটি দেখতে পেয়ে গোঘাট থানায় খবর দিলে রেল পুলিশ এবং গোঘাট পুলিশ গিয়ে টুকরো হয়ে যাওয়া দেহ উদ্ধার করেন। ঘটনাটি খুন নাকি আত্মহত্যা, তার তদন্ত শুরু হয়েছে বলে জানা গেছে। Arambagh টাইমসের রিপোর্ট।
5 মিনিট আগে এসে দেখছি না ট্রেনে কাটা হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, কোথায় ব্যক্তি জানা যাচ্ছে?
না, বলতে পারছি না, কেউ চিনতে পারছে না।
কি করে জানলেন আপনারা?
আমার একটা ভাই আরামবাগ যাচ্ছিল, সে ফোন করেছিল, এই জন্যই জানতে পারলাম যে ট্রেনে কাটা পড়েছে।
কখন হয়েছে বলছে স্থানীয়রা?
এরা বলছে 10টার ট্রেনটা হয়েছে।
কিছু জানা যাচ্ছে কোথায় বাড়ি?
না, বলতে পারছি না, বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম কাশীনাথ বিশি।
কোন স্টেশনে?
এটা গোঘাট স্টেশন।
কি দেখলেন এসে?
এসে দেখলাম যে লাশ কাটা হয়ে পড়ে আছে, মাঝে দুধারে দুটো ফাঁক আছে, মাঝে রেল বেরিয়ে গেছে। একটা অফিসারের কাছে জানলাম যে 9:30টার গাড়িটা এটা ঘটনাটা ঘটেছে।
পরিচয় কিছু পাওয়া যাচ্ছে?
পরিচয় এখন বুঝতে পারে, পরিচয় বুঝতে পারা যায়নি এখনো। পরিচয় জানা গেলে নিশ্চয়ই সবাই জানতে পারবে। এখন যা হয়ে গেছে ঘটনা, অফিসার আসবে।
স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা বলে বুঝতে পারা যায়নি।
কি দেখলেন এসে?
এসে দেখলাম যে কাটায় দুটো ভাগ হয়ে গেছে, কাটা হয়ে রেলে কাটা মানে দুটো ভাগ হবে, প্রেসারে কাটে, ওখানে কোনো রক্ত দুধার চিটিয়ে দেবে। সেটা দেখা যাক চিন্তা ভাবনা করে কি হয়। রেল অফিসার আছে এখানে, স্টাফ আছে আমাদের রেলের।
চিনতে পারছেন?
আপনার নাম দাদা?
চিনতে এখানে পাচ্ছি না। আমার নাম দীপঙ্কর কর্মকার। আমি বুঝে এটা গোঘাট স্টেশনে।
কোন স্টেশনে হয়েছে এটা? কটার ট্রেনে হয়েছে বলে জানতে পারছেন?
অফিসার বললো যে আমার যেটা জানলাম যে 9:30টার গাড়িটা হয়েছে।
স্থানীয় লোক কি?
স্থানীয় মনে হচ্ছে, স্থানীয় না, বুঝতে পারা যায়নি। এবার চাগি চুগি দেখবো, সেটা খারাপ হবে, কারণ একটা যেহেতু স্পট মার্ডার আছে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর কর্মকার।
বাড়ি কোথায় এখানে?
বাড়ি খানাটি, গোঘাট।
আমরা এদিকে যাচ্ছিলাম, দেখলাম যে একটা রেলে নাকি এক ভদ্রলোক কাটা পড়ে আছে, সেটাই দেখলাম।
কটা কখন হয়েছে মনে হচ্ছে?
কখন হয়েছে সেটা তো ঠিক নির্দিষ্ট বলতে পারবো না, মনে হয় সবাই বলা বলি করছে 10টার ট্রেন এরকম হবে।
পরিচয় কি জানতে পারলেন কে?
পরিচয় আমরা চিনতে পারছি না কিছু।
এটা কোন স্টেশন?
এটা গোঘাট স্টেশন।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ চ্যাটার্জি।
স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।